হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গিয়েছি আরেকটি পাঠ নিয়ে। আজকের পাঠের নাম হচ্ছে পাহাড়পুর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পাহাড়পুর গল্পটির পড়ার পাশাপাশি অনুশীলনীতে যে যে শব্দার্থ, শূন্যস্থান এবং প্রশ্নোত্তর টিক চিহ্নগুলো আছে ওগুলো সমাধান করে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, ছবিতে দেখা যাচ্ছে পাহাড়পুর বৌদ্ধ বিহার। তো শিক্ষার্থী বন্ধুরা, সবাই একটু মনোযোগী হও। নাম হচ্ছে পাহাড়পুর। চারিদিকে কোনো পাহাড় নেই, কিন্তু জায়গার নাম পাহাড়পুর। এটি বাংলাদেশের এমনকি বিশ্বের একটি বিখ্যাত জায়গা, কিন্তু এর সম্পর্কে সবাই খুব ভালো জানে না। তোমরা কি জানো যে পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার? প্রায় চোদ্দশো বছর আগে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ কোনো বিশেষ একটা জায়গায় থাকতেন। সেখানে তারা তাদের ধর্মচর্চা করতেন আর শিষ্যদের শিক্ষা দিতেন। এরকম জায়গার নাম বিহার। বাংলাদেশের ভিতরে আরও বিহার আছে, যেমন কুমিল্লার ময়নামতির শালবন বিহার, কিন্তু পাহাড়পুরের মতো বড় বিহার আর নেই। প্রাচীন এই বিহার একসময় খালি পড়েছিল। অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা ধুলোবালি ও মাটি এটির চারিদিকে জমতে থাকে। একসময় মাটির স্তূপে এটি ঢাকা পড়ে পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে নাম হয়ে যায় পাহাড়পুর। দীর্ঘকাল পরে আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহোম এ বিশাল পুরাকীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার। এই বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। সাতাইশ একর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি নশো বাইশ ফুট আর পূর্ব পশ্চিমে নশো উনিশ ফুট বিস্তৃত। বৌদ্ধ ধর্মাবলম্বী রাজা দ্বিতীয় ধর্মপাল প্রায় বারোশো বছর আগে এটি নির্মাণ করেন। একদম নিচে মাটির অংশে একটি এটি চারকোনা আকারের। বাইরের দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানান রকম ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি বানানো আছে। উত্তর দিকের ঠিক মাঝখানে মূল দরজা, তারপরেই বড় হলঘর, পাশে দুটি ছোট হলঘর। চারিদিকে দেয়ালের ভিতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ঘর।
সামনে দিয়ে আছে লম্বা বারান্দা। বিহারটিতে আছে পুকুর, কূপ, স্নানঘাট, স্নানঘর, রান্নাঘর, খাবার ঘর ও শৌচাগার। সব মিলিয়ে বিহারটিতে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। পাহাড়পুর ছিল তখনকার দিনে উচ্চশিক্ষার প্রাণকেন্দ্র। এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এই ছবিগুলো হচ্ছে পাহাড়পুর বিহারের পোড়ামাটির ফলক। পোড়ামাটির ফলক বলতে এগুলাকে মাটি দিয়ে আকৃতি দিয়ে এগুলোকে কি করেছে, আগুনে পোড়ানোর পর এগুলো এরকম হয়েছে, এগুলোকে বলে পোড়ামাটির ফলক। ভিতরটায় বিশাল উঠানের মাঝখানে বড় একটি মন্দির। ধাপে ধাপে উঁচু করে মন্দিরটা বানানো হয়েছে। পোড়ামাটির দুই হাজার ফলকের চিত্র দিয়ে মন্দিরের বাইরে আর ভিতরে সাজানো। এরকম ছোট ছোট মন্দির পুরো বিহারের নানান জায়গায় আছে। বিহারটির পূর্ব দক্ষিণ কোণে দেয়ালের বাইরে একটা বাঁধানো ঘাট থাক আছে। এটাকে বলা হয় সন্ধ্যাবতীর ঘাট। পাহাড়পুর বিহারের পাশে আছে দেখার মতো একটা জাদুঘর। সেখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে বিহার থেকে খনন করে পাওয়া অনেক পুরাতন আর দুর্লভ জিনিসপত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, এই এই পাঠ থেকে অনেক কিছু জানার বিষয় আছে, অনেক ছোট ছোট বিষয়। যেমন পাহাড়পুরটা কি? পাহাড়পুর হচ্ছে একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। এটা কত বছর আগে ছিল? চোদ্দশো বছর আগে। কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ ধর্মের। কাদের জন্য? যে ভিক্ষুগণ, হ্যাঁ, তারা এখানে কি করতো? ধর্মচর্চা করতো এবং তাদের শিষ্যদের শিক্ষা দিত। আর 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 বিহার কাকে বলে? যেখানে ভিক্ষুগণ কি করতো? ধর্মচর্চা করতো এবং শিষ্যদের শিক্ষা দিত, ওই রকম জায়গার নাম হচ্ছে বিহার। এরকম বিহার বাংলাদেশে আরও আছে, সেটা হচ্ছে কুমিল্লার ময়নামতি বিহার। কিন্তু পাহাড়পুরেরটা হচ্ছে সবচেয়ে বড় বিহার। আর এখানে কিভাবে সেটা পাহাড়পুর নাম হলো, যে এক সময় যখন খালি পড়েছিল সেখান থেকে যুগ যুগ ধরে অনেক সময় ধরে উড়ে আসা ধুলোবালি মাটি চারিদিকে যখন জমতে থাকে তখন পাহাড়ের মাটির মাটির স্তূপে এটি ঢাকা পড়া পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে কি হলো, নাম হলো পাহাড়পুর। তারপর কত সালে? আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এটা কি, এই পুরাকীর্তিটা কি করে উনি আবিষ্কার করেন। তখন এটা তখন উনি এটার নাম দেয় সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার। তার মানে পাহাড়পুরেরটার নাম হচ্ছে, পরে নাম হয়েছে সোমপুর বিহার বা সোম।
এটা হচ্ছে কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। নওগাঁ জেলার বাদলগাছি উপজেলায় এই পাহাড়পুর গ্রামটা অবস্থিত। এখানে কত জায়গা, কতটুকু জায়গা ছিল? প্রায় চল্লিশ একর। আর এটার মাটি কেমন? লাল মাটি। আর এই এই চল্লিশ একর জায়গাটার মধ্যে সাতাশ একরের মধ্যেই হচ্ছে বিশাল দালান। এর উত্তর দক্ষিণে আছে নয়শো বাইশ ফুট এবং পূর্ব পশ্চিমে আছে নয়শো উনিশ ফুট। তার এটা ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের যে দ্বিতীয় রাজা পাল, ধর্মপাল, তিনি বারোশো বছর আগে এটি নির্মাণ করেন। এই যে পাহাড়পুর, যে এটা বিহারটা উনি বারোশো বছর আগে নির্মাণ করেন। এটা কি আকারের? চারকোনা আকারে। বাইরের দেয়ালে কি আছে? এরকম পোড়া মাটির বিভিন্ন ফলক আছে, ফুল, ছবি, পাখি, মূর্তি বানানোর ছবি। তারপর উত্তর দিকের মাঝখানে আছে একটা কি মূল দরজা। তারপর হচ্ছে বড় একটা হলঘর, হলঘরের দুই পাশে আবার ছোট ছোট হলঘর। আবার চারপাশের দেয়ালে কি আছে? ভিতরে সুন্দর সারি বাঁধা কি আছে? কতটি ঘর? একশো সাতাত্তরটি ছোট ঘর। আর সামনের দিকে লম্বা বারান্দা আছে। বিহারটিতে কি আছে? পুকুর আছে, কূপ আছে, স্নানঘর, স্নানঘাট, রান্নাঘর, খাবার ঘর এবং শৌচাগার আছে। সব মিলিয়ে বিহারটিতে মোট কতটি কতজন মানুষ থাকতে পারবে? প্রায় আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। এবং এই পাহাড়পুর ছিল কিন্তু উচ্চশিক্ষারও প্রাণকেন্দ্র। তারপর তার ভিতরে ছিল কি সুন্দর একটা মন্দিরও ছিল। কেমন? এটা হচ্ছে ধাপে ধাপে উঁচু করে বানানো মন্দির। সেখানে ফলক ছিল কয়টা? পোড়ামাটির ফলক ছিল প্রায় দুই হাজার। মন্দিরের বাইরের ভেতরে এটা সাজানো ছিল। তারপর এরকম ছোট ছোট মন্দিরও ছিল আর বিহারের বিভিন্ন জায়গায়। তো পূর্ব দক্ষিণে ছিল একটি কি ঘাট, সেই ঘাটটার নাম হচ্ছে কি সন্ধ্যাবতীর ঘাট। আবার সেখানে কি একটা দেখার মতো জাদুঘরও আছে। কেমন? সেখানে কি পাওয়া যায়? অনেক পুরাতন আর দুর্লভ জিনিসপত্র পাওয়া যায়। সেখানে এই যে বিহার খনন করা হয়েছিল, সেখান থেকেই এই পুরাতন জিনিস আর দুর্লভ জিনিসপত্রগুলো এই জাদুঘরে রাখা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো অনুশীলনীর সমাধানগুলো করে নিই। একে আছে পাঠগুলো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। আর অর্থ হলো বৌদ্ধ মঠ, সুপ্রাচীন, পুরাতন বা বহুকাল আগের। ভিক্ষু, বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী সন্ন্যাসী, যারা সংসার করেন না, তাদের পরনে থাকে কষাই, কাঁসাই, কাঁসাই মানে হচ্ছে গেরুয়া রঙের লম্বা কাপড়, মাথা থাকে মুড়ানো এবং চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছুতেই থাকে আলাদা বৈশিষ্ট্য। তো ভিক্ষু অর্থ বৌদ্ধদের মধ্যে যারা সংসার ত্যাগী বা সন্ন্যাসী, এটুকু দিলেই হবে। স্তূপ, ঢিবি, স্তূপ, ঢিবি, ঢিবির মতো বৌদ্ধদের সমাধি। বিশাল, অনেক বড়, প্রকাণ্ড বা বিস্তীর্ণ। প্রাণকেন্দ্র, প্রধান জায়গা। দুর্লভ, যা সহজে লাভ করা যায় না বা পাওয়া যায় না। আবিষ্কার, উদ্ভাবন বা নতুন কিছু তৈরি। স্নানঘাট, গোসল করার জায়গা। ধর্মচর্চা, ধর্ম বিষয়ে জ্ঞান লাভ ও অনুশীলন করা। ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘর, ঘরের ভিতর শব্দগুলো আছে প্রাণকেন্দ্র, স্তূপ, দুর্লভ, বিশাল, বিহার, সুপ্রাচীন। এই শব্দগুলো এই খালি জায়গায় বসিয়ে এখানে ছয়টি শূন্যস্থান আছে, পূরণ করতে হবে। যেমন ক, পাহাড়পুর ছাড়াও আমাদের দেশে আরও, এখানে এটা কি হবে? বিহার রয়েছে। এখানে হবে ক নম্বর হবে বিহার। খ, আমাদের দেশে ড্যাশ মঠ রয়েছে, এটা হবে সুপ্রাচীন। এই যেখানে হবে খ নম্বর হবে সুপ্রাচীন। গ, টেবিলের উপর ধুলোবালি পড়ে ময়লার, এ তিন নম্বর, গ নম্বর হবে স্তূপ হয়ে আছে। ঘ, আকাশ অনেক বিশাল, এটা হবে বিশাল। উ, ঢাকা বাংলাদেশের, এটা হবে প্রাণকেন্দ্র। চ, জাদুঘরে অনেক, এটা হবে দুর্লভ জিনিস দেখতে পাওয়া যায়। তিন, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ক, বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ থাকতেন। দেখো চারটি উত্তর আছে, এর মধ্যে তিনটি ভুল, একটি সঠিক। তাহলে বৌদ্ধ ধর্মের অনুসারী ভিক্ষুগণ থাকতেন কোথায়? বৌদ্ধবিহারে, পাহাড়পুরে, বাদলগাছিতে নাকি জামালপুরে? এটা হবে কোথায়? ক, বৌদ্ধবিহারে। খ, আলেকজান্ডার কানিংহোম কানিংহাম এ পুরাকীর্তি আবিষ্কার করেন কত সালে? এটা হলো আঠারোশো উনআশি সালে। গ, বিহার এলাকাটি বিস্তৃত চল্লিশ একর জুড়ে। চার, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে চারটে প্রশ্ন আছে, চলো উত্তরগুলো জেনে নিই। প্রশ্ন, পাহাড়পুর নামটা কিভাবে হলো? উত্তর, প্রাচীন এ বৌদ্ধবিহার একসময় খালি পড়ে থাকে। অনেকে মনে করেন যুগ যুগ ধরে উড়ে আসা ধুলোবালি ও মাটি বিহারের চারিদিকে জমতে থাকে। একসময় মাটির স্তূপে ঢাকা পড়ে এ পাহাড়ের এটি পাহাড়ের মতো হয়ে যায়। সেই থেকে এর নাম হয় পাহাড়পুর।
এর আরেক নাম সোমপুর বিহার। এখানে কত বছর আগে কারা থাকতেন? পাহাড়পুর একটি সুপ্রাচীন বৌদ্ধ বিহার। প্রায় চোদ্দশো বছর আগে বৌদ্ধ ধর্মের ভিক্ষুগণ এখানে থাকত। গ. বিহারটির মাঝখানে কি কি আছে? পাহাড়পুর বৌদ্ধ বিহারটিতে ছিল আটশো মানুষের থাকার ব্যবস্থা। বিহারটির মাঝখানে বিশাল উঠানে বড় একটি সুন্দর মন্দির আছে। মন্দিরের বাইরে ও ভেতরে পোড়ামাটির দুই হাজার ফলকচিত্র দিয়ে সাজানো ছিল। পুরো বিহারের বিভিন্ন জায়গায় এমন ছোট ছোট আরও মন্দির আছে। বৌদ্ধ বিহারটির মাটি ও দেওয়াল কোন রঙের এবং কি দিয়ে তৈরি? বৌদ্ধ বিহারটির পুরো এলাকা লালচে মাটির ভূমিতে বিস্তৃত। বাইরের দেয়ালের গায়ে পোড়ামাটি দিয়ে নানা রকম ফুল, ফল, মাটি, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদি রয়েছে। পাঁচ, বাম পাশের শব্দাংশের সাথে ডান পাশের ঠিক শব্দাংশ মিলিয়ে বাক্য পড়িয়েও লিখি। পাহাড়পুর একটি সুপ্রাচীন, এটা হবে বৌদ্ধবিহার। ভিক্ষু ভিক্ষুগণ সেখানে ধর্মচর্চা করতেন। মাটির স্তূপে ঢাকা পড়ে পাহাড় হয়ে যায়। পাহাড়পুরের আরেক নাম সোমপুর মহাবিহার। ভিতরে সুন্দর সারি বাঁধা সন্ধ্যাবতীর ঘাট। বিহারের দক্ষিণ কোণে রয়েছে একশো সাতাত্তরটি ছোট ঘর। বাক্য রচ বাক্য রচনা করি ভিক্ষু। দেখো এখানেই আছে ভিক্ষুগণ সেখানে ধর্মচর্চা করতেন। তো এই ভিক্ষু এবং ধর্মচর্চা এই একটি বাক্য দিয়ে কিন্তু দুটি এই দুটি শব্দ দিয়ে এই একটি বাক্য কিন্তু হয়। তারপর আবিষ্কার। আবিষ্কার দিয়ে হলো আলেকজান্ডার কানিংহাম এই বিশাল বিশাল পুরাকৃতি আবিষ্কার করেন। তারপর আছে প্রাণকেন্দ্র। প্রাণকেন্দ্র হলো বাক্যটি লিখতে পারো যে ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র। তারপরে আছে স্নানঘাট। স্নানঘাট দিয়ে লিখতে পারো যে বিহারটিতে স্নানঘাট রয়েছে। সাত, কথাগুলো বুঝে নেই। উড়ে আসা। বাতাসের সঙ্গে যা কিছু উড়ে আসতে পারে তাকে বলে উড়ে আসা। যেমন উড়ে আসা গাছের পাতা, উড়ে আসা পাখি ইত্যাদি। পাড়ি দেওয়া। এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানো বা পার হওয়াকে বলা হয় পাড়ি দেওয়া। যেমন সাত সমুদ্র পাড়ি দেওয়া সবার কাজ নয়।
দুর্লভ জিনিসপত্র, যে সকল জিনিস সহজে লভ্য নয় বা পাওয়া যায় না তাকে দুর্লভ জিনিসপত্র বলে। কর্ম অনুশীলন। ক, পাঠে যেসব স্থান ও ব্যক্তির নাম আছে সেরকম একটি তালিকা তৈরি করি। আমার তালিকায় পাশের বন্ধুর সাথে মিলিয়ে নিই। এটা শ্রেণীকক্ষে টিচারের সাথে এটি করবে। খ, ময়নামতির ময়নামতির শালবন বিহান দিয়ে বিহার দিয়ে পাঁচটি বাক্য লিখি। শালবন বিহার কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। এটি প্রাচীন বৌদ্ধ সভ্যতার অন্যতম নিদর্শন। কেউ কেউ মনে করেন যে পাহাড়পুরের বিহার ও মন্দির এর অপেক্ষাও বড় মন্দির ও বিহার এখানে ছিল। অষ্টাদশ শতকের এই পুরাকীর্তি বাংলাদেশের প্রাচীন সভ্যতার পরিচায়ক। এখানে নানা ধরনের পোড়ামাটির ফলক পাওয়া গেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল পাহাড়পুর গল্পটি এবং অনুশীলনী।